Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা জিওগ্রাফি যে টপিকগুলোতে এর আগে করেছি বা যে টপিক হয়নি ওটা অর্থাৎ ভারতের ভূগোল এবং পশ্চিমবঙ্গের ভূগোলের ওপরে কিন্তু আমরা এমসিকিউ সিরিজ চালু করছি। তো আজ একই সঙ্গে আমরা ভারতের ভূগোল এবং পশ্চিমবঙ্গের ভূগোল দুটোর কোশ্চেনই কিন্তু একই সাথে আমরা কভার করব। সেক্ষেত্রে শুধুমাত্র যে সামনে যে টেট এক্সাম আছে তা নয়, কোশ্চেনগুলো এমনভাবেই করানো হবে যেখানে টেট এক্সাম হোক, সে সেন্ট্রাল হোক বা রাজ্য টেটের ক্ষেত্রে হোক, আপার প্রাইমারি ক্ষেত্রে যেহেতু জিওগ্রাফি আপার প্রাইমারির মধ্যে পড়ছে, এছাড়া যদি কেউ সাবজেক্টের জন্য প্রিপারেশন করে তাদের জন্য কিছু না কিছু খুব কমন কিছু ফ্যাক্টর যেগুলো কোশ্চেন সাধারণত এসে থাকে তার জন্য হতে পারে। পিএসসির যে কোনো এক্সাম যেগুলো আসতে চলেছে আপকামিং, সে ক্লার্কশিপ হোক বা মিসলেনিয়াস অন্যান্য যে কোশ্চেন যেগুলো আছে, সামনে গ্রাম পঞ্চায়েতের বেরিয়ে নোটিফিকেশান বেরিয়েছে, তো যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু কে টার্গেট করেই কিন্তু এই এমসিকিউ সিরিজগুলো চালু করা হচ্ছে। তো সেক্ষেত্রে বলবো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি চ্যানেলে রয়েছে তাদের যদি ভিডিও ভালো লাগে বা যারা নতুন আসছো আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছয় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। ভারতের সঙ্গে নিম্নলিখিত কোন প্রতিবেশী দেশের সীমান্তরেখা সর্বাধিক? নেপাল, ভুটান, আফগানিস্তান, বাংলাদেশ। সঠিক উত্তর হবে অপশান ডি, সরি এখানে নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান আছে, সঠিক উত্তর হবে অপশান সি। এক মিনিট, বাংলাদেশ। এবার প্রশ্ন আসতে পারে যে কত, অনেক সময় যদি একটু ডেপথের কোশ্চেন দেয়, স্পেশালি যারা সাবজেক্টের জন্য প্রিপারেশন করছো তাদের জন্য কিন্তু, যে বাংলাদেশের সাথে আছে কিন্তু তার সীমান্ত রেখার দৈর্ঘ্য যেটা সেটা কত, তাহলে সেক্ষেত্রে হবে কিন্তু চার হাজার ছিয়ানব্বই কিমি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? ইন্দিরা পয়েন্ট, কন্যাকুমারী, দ্রাস, চেন্নাই। সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে সরি ইন্দিরা পয়েন্ট। এবার একটা জিনিস বলে দিই, এর সঙ্গে যদি আসে এটা হচ্ছে যদি সব কিছু আইল্যান্ড ফাইল্যান্ড সব নিয়ে যদি হয় তাহলে ইন্দিরা পয়েন্ট, আর যদি মেন আইল্যান্ডে হয় তাহলে কিন্তু হবে কেপ কমারিন, বা যেটা তামিলনাড়ুতে অবস্থিত। যদি মেন ল্যান্ডের হয় অর্থাৎ ভারতের যে মূল ভূখণ্ড সেখানে হলে হবে কিন্তু কেপ কমোরিন।
নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? ঠিক আছে, এটা কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলিমসে দু হাজার উনিশের কোয়েশ্চেন। অপশানগুলো দেখে নিই, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, মধ্যপ্রদেশ। এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে option C, Orissa. Next question, Telangana একটি পূর্ণ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে কবে? এটাও ডাব্লিউবিসিএস প্রিলিমসে দু হাজার উনিশে এসেছিল। পয়লা জুন দু হাজার তেরো, পয়লা জুন দু হাজার চোদ্দো, পয়লা জুন দু হাজার পনেরো, পয়লা জুন দু হাজার ষোলো। তার মানে পয়লা জুন এটা ফিক্সড, কিন্তু কোন সালে? তাহলে সঠিক উত্তর হবে অপশান বি, পয়লা জুন দু হাজার চোদ্দো। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন শহরটি সর্বাধিক পশ্চিম দ্রাঘিমায় অবস্থিত? পূর্ব দ্রাঘিমা বলছে না কিন্তু, যে একদম পশ্চিম দ্রাঘিমায় অবস্থিত। জয়পুর, নাগপুর, ভোপাল, হায়দ্রাবাদ। সঠিক উত্তর হবে অপশান এ, জয়পুর, কারণ এটা রাজস্থানে এবং ভারতের অবস্থান অনুযায়ী যদি দেখি আমরা তাহলে এটা একদম কিন্তু ওয়েস্টার্ন পার্টে রয়েছে। সিকিম ভারতের ফুল ফ্লেজেড রাজ্য ঘোষিত হয়েছিল কবে? উনিশশো পঁচাশি, উনিশশো সরি উনিশশো পঁচাত্তর, উনিশশো পঁয়ষট্টি। এখানে উনিশশো পঁচাত্তরটা দুবার এসে গিয়েছে। উনিশশো পঁচাশি, একটা ধরো এটা কেটে দাও, সরি আঠারোশো পঁচাত্তর, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো পঁচাত্তর, উনিশশো পঁচাশি। এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে option A, sorry option C, উনিশশো পঁচাত্তর। নেক্সট, ম্যাকমোহন লাইন যে দুটি দেশের সীমান্ত নির্দেশ করে, কোন দুটি দেশ? ভারত ও চীন, ভারত ও বাংলাদেশ, চীন ও নেপাল, ভারত ও আফগানিস্তান। সঠিক উত্তর হবে অপশান এ, ভারত ও চীন। নেক্সট কোশ্চেন, দ্রাঘিমা হিসেবে ভারতের পূর্ব প্রান্তে অবস্থিত রাজ্যটি হলো, পশ্চিম প্রান্তে দেখেছি জয়পুর, রাজ্যটি নিয়ে শহর ছিল, এটা বলেছে রাজ্য। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সবকটাই পূর্বের, কিন্তু পূর্বতম একদম ইস্টার্ন মোস্ট বলেছে, তাহলে সেক্ষেত্রে সঠিক উত্তর হবে option D, Arunachal Pradesh. Next question, eight degree channel কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত? মিনিকয় ও মালদ্বীপ, আন্দামান ও নিকোবর, ভারত ও শ্রীলঙ্কা, আরব সাগর ও ভারত মহাসাগর। এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে মিনিকয় ও মালদ্বীপের মধ্যে। নেক্সট কোশ্চেন, দ্রাঘিমা হিসেবে ভারতের ও সরি এটা তো সরি, এটা একই কোশ্চেন দুবার রিপিট হয়ে গিয়েছে। নিম্নলিখিত কোন রাজ্যটি সম্পূর্ণ ভূভাগ দ্বারা পরিবেষ্টিত? গুজরাট, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার। দেখো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি বিহার। গুজরাটের কোস্টাল এরিয়া রয়েছে আরব সাগরে, অন্ধ্রপ্রদেশ রয়েছে বঙ্গোপসাগরে তীরে, পশ্চিমবঙ্গের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, একমাত্র বিহার যার চারদিকে বিভিন্ন স্টেট দ্বারা আবৃত, সেই জন্য বলেছে সম্পূর্ণ ভূভাগ দ্বারা পরিবেষ্টিত। নেক্সট কোশ্চেন, তিন বিঘা করিডোর সংযোগ করেছে কাকে কাকে ভারতের সাথে? পাকিস্তান, চীন, ভুটান এবং বাংলাদেশ। এক্ষেত্রে সঠিক যেটা উত্তর হবে সেটা হচ্ছে অপশান ডি, ভারত এবং বাংলাদেশকে যুক্ত করেছে। নেক্সট কোশ্চেন, ডানকান প্যাসেজ যে দুটি স্থানের মধ্যে অবস্থিত? অপশানগুলো কি কি? আন্দামান ও নিকোবর, দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামান, অর্থাৎ South Andaman and Little Andaman, ক্ষুদ্র আন্দামান ও নিকোবর, ভারত ও বাংলাদেশ। এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান বি, সাউথ আন্দামান ও লিটল আন্দামান। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম জেলা কোনটি? বাস্তার, কচ্ছ, লে লাদাখ, বর্ধমান। সঠিক উত্তর হচ্ছে option B Kutch. Next question, ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পাঞ্জাব। সঠিক উত্তর হবে option B Andhra Pradesh. Next question, Kavaratti নিম্নলিখিত কোন কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? এই কাভারাত্তি কিন্তু এই মুহূর্তে খুব ফেমাস, তো সেক্ষেত্রে আশা করছি উত্তরটা মোটামুটি সবাই জানো, তাও অপশানগুলো দেখে নিই। চণ্ডীগড়, আন্দামান ও নিকোবর, লাক্ষাদ্বীপ, দমন। তো সঠিক উত্তর হবে অপশান সি লাক্ষাদ্বীপ। এই লাক্ষাদ্বীপ আর মালদ্বীপ এই নিয়ে কিন্তু একটা যে মাঝখানে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল, সেই নিয়ে কিন্তু কাভারাত্তি, কাভারাত্তি এয়ারপোর্ট সেটা খুব ফেমাস ছিল। তো সেই হিসেবে কিন্তু এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবারে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও আসতে পারে, আবার এরকম জিকের মধ্যেও কিন্তু আসতে পারে। নেক্সট কোশ্চেন, নিম্নের কোন শহরটি ভারতের দুটি রাজ্যের রাজধানী? তিরুবনন্তপুরম, ইটানগর, কাভারাত্তি, চণ্ডীগড়। দুটি রাজ্য বললে ভুল হবে, হ্যাঁ রাজ্যের মধ্যে পাঞ্জাব এবং হরিয়ানা উভয়েরই রাজধানী কিন্তু হচ্ছে option D Chandigarh. Next question, Silicon Valley of India নামে পরিচিত কোন শহর? মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু। সঠিক উত্তর হবে অপশান ডি অর্থাৎ Bengaluru. Next question, zero mile centre অবস্থিত কোথায়? জব্বলপুর, এলাহাবাদ, নাগপুর, দিল্লি। সঠিক উত্তর হবে option C Nagpur.
নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম গ্লোবাল টেলিকম সিটি কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ, নয়ডা, কলকাতা, বেঙ্গালুরু। সঠিক উত্তর হবে অপশান ডি, বেঙ্গালুরু। এই যে কোশ্চেন কটা আমরা করলাম, এটা কিন্তু আমরা করলাম ভারতের ভূগোলের ওপরে। এরপরে আমরা যে কোশ্চেনগুলো করব সেগুলো কিন্তু পশ্চিমবঙ্গের ভূগোলের ওপরে। তো ফার্স্ট যেটা কোশ্চেন সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ কত সালে গঠিত হয়? পয়লা জানুয়ারি উনিশশো পাঁচ, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, চোদ্দোই এপ্রিল উনিশশো আটচল্লিশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। তো সঠিক উত্তর হবে অপশান বি, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজধানীর অবস্থান ড্যাশ রেখার নিকট, নিরক্ষরেখা, মকরক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখা নাকি এর মধ্যে কোনোটিই নয়? সঠিক উত্তর হবে অপশান সি, কর্কটক্রান্তি রেখা, কারণ ভারতের ওপর দিয়ে যেহেতু কর্কটক্রান্তি রেখা গিয়েছে। নেক্সট কোশ্চেন, কলকাতা ও লন্ডনের মধ্যে সময়ের পার্থক্য হলো কলকাতা তিন ঘন্টা এগিয়ে বেশি এগিয়ে, কলকাতা পাঁচ ঘন্টা বেশি এগিয়ে, কলকাতা দশ ঘন্টা পিছিয়ে, কলকাতা পনেরো মিনিট বেশি এগিয়ে। এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে এখানে দেওয়া অপশানগুলোর মধ্যে কলকাতা পাঁচ ঘন্টা এগিয়ে। অ্যাকচুয়ালি যদি বলা যায় তাহলে কিন্তু ফাইভ থার্টি, অর্থাৎ five hours and thirty minutes, অর্থাৎ সাড়ে পাঁচ ঘন্টা। এখানে তো অপশান যদি তোকে অর্থাৎ অ্যাপ্রক্স যদি ধরা হয় তাহলে পাঁচ ঘন্টা, এক্স্যাক্ট হলে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। নেক্সট কোশ্চেন, বালুরঘাট কোন জেলার সদর শহর? মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার। সঠিক উত্তর হবে অপশান সি, দক্ষিণ দিনাজপুর। সরি নেক্সট, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য কত কিমি? ভারতের সঙ্গে কত সেটা তো আমরা আগেই দেখেছি, এখানে বলেছে পশ্চিমবঙ্গের সঙ্গে কত। বাইশশো সতেরো, পনেরোশো সতেরো, একুশশো পঁয়তাল্লিশ, তেত্রিশশো কিমি। সঠিক উত্তর হবে অপশান এ, বাইশশো সতেরো কিমি। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলার ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা বিস্তৃত হয়েছে? পুরুলিয়া, হাওড়া, মালদা, মুর্শিদাবাদ। সঠিক উত্তর হবে option A, Purulia. Next question, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে সর্বাধিক দৈর্ঘ্যের সীমান্ত রয়েছে কার? ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, বিহার। সঠিক উত্তর হবে option A, Jharkhand. Next question, স্বাধীনতা লাভের সময় নিম্নোক্ত কোন জেলাটি কিন্তু অস্তিত্ব ছিল না? হাওড়া, দার্জিলিং, কোচবিহার, মুর্শিদাবাদ। সঠিক উত্তর হবে অপশান সি, কোচবিহার।
নেক্সট কোশ্চেন, ভারতের কটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গের সঙ্গে রয়েছে? চারটি, পাঁচটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি। সঠিক উত্তর হবে অপশান সি, পাঁচটি। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে জলপাইগুড়ি জেলা, সরি এখানে একটা টাইপিং মিস্টেক হয়েছে, এখানে একটা হর্ষই নেই, এটা জলপাইগুড়ি হবে না, সরি এটা জলপাইগুড়ি হবে। যে দুটি নদীর তীরে অবস্থিত সেটি হচ্ছে তিস্তা ও জলঢাকা, তিস্তা ও রায়ডাক, জলঢাকা ও তোরসা, তিস্তা ও করলা। সঠিক উত্তর হবে অপশান ডি, তিস্তা ও করলা। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু প্রায় সময় ডব্লিউবিসিএস বা পিএসসির পরীক্ষাতে এই কোশ্চেনটা এসে থাকে। এমনিতেও ডব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার চোদ্দোতে কিন্তু এই কোশ্চেনটা এসেছিলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।